আসসালামু আলাইকুম, আমি doctor M A Hossain Patwari, DMF CMU ultrasonogram, উপসহকারী medical officer, life care digital diagnostic centre. USG of scan রিপোর্টের মাধ্যমে Cholecystitis কি তা নির্ণয় করা। Cholecystitis কি? Cholecystitis হলো পিত্তথলি বা গলব্লাডার এর প্রদাহ, যা পিত্তথলির প্রবাহ বন্ধ হয়ে গেলে পিত্তথলিতে ফোলাভাব বা ব্যথা হয়। Cholecystitis এর অন্যান্য কারণগুলোর মধ্যে রয়েছে পিত্তনালীর সমস্যা এবং টিউমার। এক কথায় Cholecystitis হলো গলব্লাডার ফুলে বড় হয়ে যাওয়াকেই Cholecystitis বলে। কোলিসিস্টাইটিসের লক্ষণ। কোলিসিস্টাইটিসের লক্ষণগুলো হচ্ছে উপরে ডান দিকে পেটে ব্যথা, জ্বর, বমি বমি ভাব, শ্বাস নেওয়ার সময় ব্যথা, ডান পেটে কোমলতা, খাওয়ার পূর্বে দীর্ঘস্থায়ী ব্যথা ইত্যাদি। Cholecystitis নির্ণয়। উপরোক্ত উপসর্গগুলো লক্ষণ করে এবং আপনার চিকিৎসক আপনার Cholecystitis আছে কি না জানার জন্য নিম্ন পরীক্ষাগুলো করতে বলবেন: রক্ত পরীক্ষা, আলট্রাসোনোগ্রাম, গলব্লাডার স্ক্যান ইত্যাদি। কোলিসিস্টাইটিসের চিকিৎসা। রোগীর উপসর্গ এবং সামরিক অবস্থার উপর ভিত্তি করে সিস্টাইটিসের চিকিৎসা প্রদান করা হয়। অনেক ক্ষেত্রে পাথর হতে পারে এবং সেগুলো ক্ষতিকর না হলে চিকিৎসক প্রয়োজন পড়ে না। সামান্য গুরুতর হলে চিকিৎসক অ্যান্টিবায়োটিক ওষুধের পরামর্শ দেয়। Cholecystitis তীব্র ব্যথা হলে সার্জারির মাধ্যমে গলব্লাডারের অপসারণ করতে পারেন। সকলকেই ধন্যবাদ।